জামাইবাবু শুধু অসহায় কেঁদেই চলেছে। হ্যাঁ, কালকেই তো ওই কর্তা বাবু ওই দিদিমণিটার সঙ্গে যুক্তি করে জামাইবাবুকে চিরজীবনের মতো কেড়ে নিয়েছে। আর দিদিমণিটা এত বড় বোকা, সে জানে না যে এতগুলো মানুষকে কাঁদিয়ে কখনো সে সুখী হতে পারবে না।
এই রাস্কেল, এখানে দাঁড়িয়ে থেকে কার সঙ্গে কথা বলছো?
আমার সঙ্গে
What?
মানে কি এই মাঝে মাঝে আমার মধ্যে আমি দুটো, এই সামনে এদিকে চাইলে আর একটা, পেছন দিকে যদি যায় তো টেনে ধরে। এই নিয়ে তো আমার কথার মধ্যে কথা লড়াই শুরু হয়।
এই ইডিয়ট, তোকে না বলেছিলাম সাহেবকে খেয়াল রাখবি, তা রেখেছিস?
হ্যাঁ, সাহেব তো একজন নিজেই খেয়ালি মানুষ ম্যাম স্যার।
আর সাহেবকে যে ড্রিঙ্ক দিতে বলেছিলাম দিয়েছিস?
দিয়েছিলাম, কিন্তু কিন্তু সাহেব না খেয়ে সেটা ছুঁড়ে ফেলে দিয়ে।
কিন্তু What?
আর কি বলছে জানো?
কি বলেছে?
বলছে তোমার মেম সাহেব যদি মাতালকে পছন্দ করে তাহলে আমাকে আর কষ্ট করে এই মাতাল না বানিয়ে একটা চুরিখানা থেকে একটা আস্ত মাতাল এনে তার গলায় ঝুলতেই তো পারত।
Shut up! Get out! I see, get out! You for here. চলে যা, চলে যা বলছি এখান থেকে।
তবে যাচ্ছি ম্যাম সাহেব, এই সাহেবের কথাটি একটু এই ভেবে দেখবে।
ইডিয়েট কল্যাণ, তোমার স্বার্থের খুব অহংকার, আর সেই অহংকারটাকে আমি ভেঙে টুকরো টুকরো করে মাটিতে ফেলে দেব।
তার চেয়ে তুমি আমাকে টুকরো টুকরো করে তোমার ওই পোষা কুত্তার মুখে ফেলে দাও রিয়া, তবু এমনি ভাবে তুমি আমাকে আমার বাবা মার কাছ থেকে দূরে সরিয়ে রেখো না।
এই কি কল্যাণ, এখনো তুমি তোমার বাবা মায়ের কথা খেয়াল করছো?
এখনো যে আমার মনটা তোমার মতো পাষাণ হয়ে যায়নি রিয়া।
তুমি বৃথায় আমার উপর অভিমান করছো। এসো, আমার কাছে এসো।
খবরদার, খবরদার, তুমি আমায় স্পর্শ করবে না। তোমার স্পর্শে আগুন আছে,
আমার যৌবনের আগুনে তোমার শীতল মনটাকে উত্তাপ করে তুলবো,
তোমার দু চোখে আছে সর্বনাশের ভাষা।
আর ভালোবাসার বাসা দিয়ে আমি তোমার মনটাকে কাছে টেনে নেব।
বাবুই পাখির বাসার মতো তোমার ওই ভালোবাসার বাসাটাও একদিন অনিশ্চয়তার ঝড়ে ভেঙে পড়বে।
তার আগে আমি তোমাকে নতুন বাসা বানিয়ে দেবো বাবাজি, তারপর তোমাকে আবার উচ্চশিক্ষার জন্য আমেরিকায় পাঠাবো।
তার চেয়ে আপনি আমাকে জাহান্নামে পাঠিয়ে দিন।
কল্যাণ,
কেন কেন আপনারা আমার এমন সর্বনাশ করলেন? কি অন্যায় আমি করেছিলাম? কেন মিথ্যে ষড়যন্ত্র করে আমাকে আমার বাবা মার কাছ থেকে দূরিয়ে সরিয়ে দিলেন? কেন কেন কেন?
ওরে কে আছিস? কল্যাণ বাবাজির জন্য একটু ড্রিঙ্কস নিয়ে আয়। হ্যাঁ বাবাজি, তুমি নেতা কিংসুক লালির জামাই, স্ট্যাটাস মেনটেন করতে একটু একটু ড্রিঙ্কস তো করতেই হবে। তাছাড়া ড্রিঙ্কস করলে শরীর ও মন দুটোই ভালো থাকে।
এই জন্য তো জামাই বাবু এক্ষুনি দূরে তো লিকার নিয়ে এসেছি মেম সাহেব।
দে দে ধরনি, তোর সাহেবকে এক পেগ লিকার দে
দিচ্ছি মেম সাহেব।
খবরদার, এই বিষ আমার সামনে থেকে নিয়ে যাও বলছি।
প্লিজ। কল্যাণ, একটু খেয়ে নাও না।
রিয়া,
রিয়া তো ঠিক কথাই বলেছে বাবাজি, একটু খাও খাও বাবাজি, একটু খাও।
মদ আমাকে খেতেই হবে। আমার ভবিষ্যৎটাকে খুন করে তোমরা যখন আমাকে জাহান্নামের যাত্রী সাজাতে চাইছো, তখন আর কেন এই বিষ দিয়ে আমি আমার ভবিষ্যৎটাকে খুন করে এবার আমি অধপতনের অন্তরালে হারিয়ে যাই। চলে গেল বুকটা আমার, দাউ দাউ করে চলে গেল।
তোমার বুঝি খুব কষ্ট হচ্ছে বাবু?
এই কষ্ট হচ্ছে ধরণী, কষ্ট হচ্ছে। কষ্ট দিয়েই তো কষ্ট ভোলা যায় ধরণী। তাই তো আমার জীবনের সমস্ত কষ্ট ভুলতে এই বিষ আমি পান করব।
এই সুযোগে তুই কল্যাণের মগজটা ধলাই করলে বাপনে। আর্থিক দুশ্চিন্তার বিষ পোকাগুলো ছেড়ে দিয়ে তার মধ্যে পিতৃস্নেহের গোলাপটাকে ছিঁড়ে কুচি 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 করে দে মা। ও তোকে আরো নিবিড় ভাবে আরো কাছে টেনে দে।
সাহেবকে কি আরেক পেক দেবো?
না, তুই এখন যা, তোর সাহেবের সাথে আমার কিছু পার্সোনাল কথা।
পার্সোনালি মানে গোপন কথা, পীড়িতের কথা, এই ভালোবাসার কথা। তাহলে আমি এখন কই, মানে এখান থেকে চলে গেলাম।
কি এত ভাবছো কল্যাণ?
ভাবছি আর কত নিচুতে তোমরা আমাকে নামাবে।
নিচু নয় কল্যাণ, তোমাকে ড্যাডি অনেক উঁচুতে উঠাতে চায়। তার আগে তোমাকে সবকিছু মেনটেন করতে হবে, তোমাকে ড্রিঙ্ক অভ্যাস করতে হবে, তোমাকে হোটেল, পার্কে, নাইটের ক্লাবে যেতে হবে।
সেই সঙ্গে ইংরেজি মিউজিকের তালে পা ফেলে বড় নারীর কোমর জড়িয়ে ধরে সে টুইস্ট নাচ নাচতে হবে। সে কথা তো তুমি বললে না রিয়া।
পরনারীর কেন কল্যাণ, তুমি তো আমার হাত ধরে এমনি করে বলবে, বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
বুঝি না তুমি আমার তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আমার জীবন, তুমি যে আমার জীবন। বেঁচেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাঁচবো ভালো চিরদিন। শুধু তোমাকে, শুধু তোমাকে।